রথযাত্রা বা রথদ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষ প্রসিদ্ধ। সেরকম দেখা গেল বক্রেশ্বরে। আর এই বক্রেশ্বর ধামেই সকল পুরুষ মহিলা নির্বিশেষে রথের দড়ি টানে।
His and Her Event Management, your dream, our vision. এবারে নিজের বিয়েতেও সাজিয়ে তুলুন মনের মতো করে। Wedding theme management, flower decoration, birthday management, special entry, Jaimala theme, sound and D J, food and catering, corporate event. Mobile number eight three seven two eight seven four six six five, Nikesh seven double zero one five double eight six zero two, Pradip Hisar event at the rate Gmail dot com.